হ্যালো বন্ধুরা, Mousumi kitchen এ আজকে একটা নতুন রেসিপি আপনাদের দেখাবো, মুসুরির ডাল রসুন দিয়ে। আমি মুসুরির ডাল হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, পাঁচফোড়ন, রসুন, তেজপাতা, লঙ্কা আর স্বাদ অনুযায়ী চিনি, তেল, লবণ। এই দিয়ে হবে মুসুরির ডাল রসুন দিয়ে। আপনারা দেখুন, কড়াইটা গরম করতে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, রসুন, পাঁচফোড়ন, তেজপাতাগুলো আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এখন ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। চিনিটা স্বাদ মতন দিয়ে দিচ্ছি। এইভাবে মুসুরি ডাল করলে খেতে খুব ভালো লাগে, আর রসুন তো শরীরের পক্ষে খাওয়া উপকারী। ডালটা ফুটলে আমি নামিয়ে দেবো। আমার ডালটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেবো ডালটা। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার মুসুরি ডালটা পুরো রেডি। এভাবে আপনারা বাড়িতে করে খাবেন, খুব ভালো লাগবে। আর রসুন দিয়ে ডাল খেলে খুব উপকার শরীরের পক্ষে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে, আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।